ওনাকে কথা বলতে দেন, কথা বলতে দেন।
ভাই সামনে আসেন, আপনি সামনে আসেন না, এরকম করছেন কেন?
জান্নাত।
তাহলে অবৈধভাবে কেন থাকছেন?
করা উচিত হয়নি। আজ একজন স্টুডেন্ট হিসাবে এটা আমার করা একদম ঠিক হয়নি।
পিতামাতার কাছে ছাত্র আন্দোলনের কথা বলে বাড়ি থেকে বের হওয়া পটুয়াখালী সরকারি কলেজের ছাত্রী জান্নাত। দর্শক মন্ডলী, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, চতুর্থ বর্ষের সেই ছাত্রী যে সমাজ বিজ্ঞান সেই সাবজেক্টে পড়াশোনা করে, কিন্তু সেখানে একটি আবাসিক হোটেলে সেই প্রেমিক সহ যেভাবে আটক হয়েছে, আপনাদের সামনে সেই ভিডিও ক্লিপ দেখাবো। পুলিশ কনস্টেবল সেই প্রেমিক যে নাকি তার সাথে যেভাবে সেই হোটেলে অবস্থান করছে বলে ছাত্রদের যে বক্তব্য প্রদান করতে দেখা গিয়েছে, সেই তরুণীর যে বক্তব্য ছিল, এমনকি সেই নজরুল ইসলামের যে বক্তব্য, অবশ্যই যেটা শুনলে বুঝতে পারবেন কি ঘটেছিল। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশরাফ রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবাসিক হোটেলে ছাত্রদের যেখানে সেই অনৈতিক কাজের বিরুদ্ধে অভিযান চালালে সেখানে এক তরুণীকে আটক করা হয়। জান্নাত নামে সেই তরুণী নজরুল ইসলাম নামে সেই প্রেমিক সহ একটি ঘরে আবদ্ধ অবস্থায় আছে বলে এমনই তথ্যের ভিত্তিতে যেভাবে তাদের জিজ্ঞাসাবাদে তথ্য উঠে আসে।
ওনাকে কথা বলতে দেন,
কি?
ভাই একটু সামনে আসেন, আপনি সামনে আসেন না, এরকম
কথা বলতে দেন।
জান্নাত।
করছেন কেন?
আমরা শুনি,
নাম জান্নাত।
হ্যাঁ, একটু দাঁড়ান, দাঁড়ান।
কি করেন?
ওনার মুখ থেকে শুনি।
আপনি কোশ্চেন আমি করবো, আমি করবো।
স্টুডেন্ট,
স্টুডেন্ট? কোন ইউনিভার্সিটি স্টুডেন্ট?
পটুয়াখালী সরকারি কলেজ,
পটুয়াখালী সরকারি কলেজের কোন ডিপার্টমেন্ট?
সোসিওলজি।
সোশিওলজি।
আপনি আপনি শোনেন, আপনি স্টুডেন্ট, একটু সামনে আসেন, এখানে আসেন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ
এই দাঁড়ান, আপনার নাম?
জান্নাত।
জান্নাত। আপনি এখানে কেন?
ভাইয়া ও আমার ফ্রেন্ড হয়, আমি দেশের বাইরে চলে যাব। দেন হচ্ছে
ফ্রেন্ডের সাথে এক রুমে।
ভাই প্লিজ।
আপনারা আপনার আপনার ফ্রেন্ড হয়, ফ্রেন্ড সূত্রে আপনি এক রুমে থাকছেন, ঠিক আছে? আপনারা যে এখানে অবৈধভাবে থাকছেন, আপনারা কি ম্যারিড? তাহলে অবৈধভাবে কেন থাকছেন? আপনি স্টুডেন্ট পরিচয় দিয়েছিলেন না? কেন স্টুডেন্ট পরিচয় দিয়েছেন আপনি? আপনি স্টুডেন্ট আইডি কোথায়?
ভাই আমি তো আন্দোলনের জন্য বাসা থেকে বের হয়ে আসছি যে আন্দোলনে অ্যাটেন্ড করব।
আন্দোলন এই যে রুমের ভিতরে, আর আমরা বাইরে গুলি খাচ্ছি। আন্দোলন রুমের ভিতরে।
আমি দশ নম্বর আপনাদের দুই দিন ওইখানে অ্যাটেন্ড ছিলাম দশ নম্বরে।
আচ্ছা ঠিক আছে। আপনি আপনি যার সাথে আসছেন উনি কি করেন? উনি কি করেন?
ও পুলিশে জব করে,
পুলিশে জব করে। পুলিশ
কোন পদে, কোন পদে, নাম কি তার?
নজরুল ইসলাম,
নজরুল ইসলাম।
কোথায় আছে, কোথায় মূলত?
বরিশাল।
বরিশাল কোথায়, কোন জায়গাতে?
আপনার ওই একটা সরান।
আমি জানি না ও বরিশাল আছে, কোথায় আছে জানি না।
কি পদে, কোন পদের অফিসার?
কনস্টেবল।
কনস্টেবল।
একজন পুলিশ কনস্টেবল, ঠিক আছে? আপনি উনি আমাদেরকে চার্জ করছিল, উনি যখন এখানে ফার্স্ট আসে ওনাকে আমরা কোশ্চেন করছি, উনি বলছে ওনার হাজবেন্ড, ঠিক আছে? তারপরে উনি আবার আমাদেরকে হুমকি দিয়েছে যে আপনারা কেমন স্টুডেন্ট। ওনারা আমাদেরকে আমরা হুমকি দিয়েছিল যে আপনি কেমন স্টুডেন্ট, আমিও স্টুডেন্ট, কিন্তু উনি নাকি আন্দোলন করতেছে আমাদের সাথে এক পুলিশকে নিয়ে, যারা আমাদের ভাইকে মারছে না, তারা এখন হচ্ছে হোটেলের মধ্যে রুমের মধ্যে এই এই যে রুমটা দেখছেন আপনারা, এই রুমটার মধ্যে ওরা আন্দোলন করতেছিল আর আমরা বাইরে জীবন দিচ্ছিলাম। এই হচ্ছে পুলিশ। আর এদের মতো কিছু নষ্টা কিছু মেয়ে, মা বোন তো কিছু বলতে হয় না, এদের মতো কিছু নষ্টা মেয়ের জন্য আজকে এই যে এইরকম বোন যারা বিদ্রোহী আছে এরকম বোনগুলো সম্মাননীয় হচ্ছে, ঠিক আছে? এরা হচ্ছে এরকম।
যখন আন্দোলন হয় তখন আমি হচ্ছে আমার বাবাকে বলে আসছি যে আমিও যাই। আমার একটা বান্ধবী ছিল এই যে ইয়াতে মিরপুর দশ, আমি থাকি মিরপুর একে। আমি আমার ফ্রেন্ড আমরা দুইজনে মিলে হচ্ছে ওইখানে গিয়েছিলাম।
হ্যাঁ, আন্দোলনে অংশ নিতে আসছিলেন আপনি?
আচ্ছা, আপনি কি
অংশ নিতে এসে এখানে হোটেলে বন্ধুর সাথে কেন?
এটা আমার ভুল হয়েছে।
এটা কি আপনার মানে নৈতিকতার মধ্যে পড়ে? এটা কোনো মানে আইন আইন সিদ্ধ? এটা করা কি আপনার উচিত হয়েছে?
না।
এখন আপনার বক্তব্য কি সেটা বলুন।
এখন আমার বক্তব্য হচ্ছে আমি ভুল করছি, এটা আমার করা উচিত হয়নি। আজ একজন স্টুডেন্ট হিসাবে এটা আমার করা একদম ঠিক হয়নি।
আপনি কি স্টুডেন্ট?
জি।
কোথাকার?
আপনি আসলে স্টুডেন্ট?
হ্যাঁ আপু, আমি পটুয়া আইডি কার্ড ভাই আমি নিয়ে আসিনি। আমি হচ্ছে পটুয়াখালী সরকারি কলেজ হচ্ছে honours final year sociology department.
আইডি কার্ড নাই কেন?
আচ্ছা, আর এই বন্ধুর সাথে কিভাবে পরিচয় এটা বলুন তো?
ওর সাথে আমার পরিচয় ক্লাস টেন থেকে।
হ্যাঁ,
রিলেশন কি অনেক আগে থেকে?
কর্মরত কোন জায়গায়, কোন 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 থানায় বা কোন কোথায়?
কোন থানায় কর্মরত বন্ধু?
বরিশাল।
আপনি জানবেন ক্লাস টেন থেকে যেহেতু পরিচয়।
বরিশাল মেট্রোপলিটন।
আচ্ছা, উনি তো
কোন থানায়, কোন থানা এলাকায়?
আমি সেটা জানি না।
মানে থানায় না, ওটা মেট্রোতে।
এখানে আপনি কতদিন যাবত আছেন? এই হোটেলে কতদিন যাবত?
এই ভাই বিকাল আসছে। ও না না লিসেন, ও সকাল আসছে বাট আমি বিকাল আসছি।
আমার নাম নজরুল ইসলাম।
জোরে বলেন, কথা জোরে বলেন।
আমার নাম নজরুল ইসলাম।
নজরুল ইসলাম, আপনি আপনি কি করেন? আপনার পেশা কি?
আমি পুলিশ সদস্য।
পুলিশ সদস্য, জোরে বলেন, আমি পুলিশ সদস্য।
জি, আমি পুলিশ সদস্য।
নাম বলেন, নাম বলেন।
আপনার নাম বলেন।
নজরুল ইসলাম।
কোথায় কর্মরত আপনি?
বরিশাল মেট্রোতে। বরিশাল মেট্রোতে।
মেট্রোতে কোন জায়গায়?
বরিশাল মেট্রো।
জোরে কথা বল।
কথা জোরে বলেন।
আমরা এইখান থেকে শুনতেছি।
পুলিশ লাইনে।
ভাই, রাস্তায় আমাদের মারার সময় তো কণ্ঠ এমন আসতে ছিল না, একটু জোরে বলেন। এখন ওই ওই জোরটা দেখান।
ঝালকাঠি রাজাপুর।
আচ্ছা, আর এখানে কবে আসছেন?
আমি সকালে অফিসের কাজে আসছি, ঢাকা হেডকোয়ার্টারে কাগজপত্র জমা দিয়ে আমি একটু পরে ব্যাক করবো আর কি।
আমরা কিন্তু শুনতেছি না।
জোরে
আরো জোরে। পুলিশ আপনার চিল্লানোর অনেক
কবে আসছেন?
এখানে আসছি বিকালবেলা আসছি।
কি করতে আসছেন?
অনেক বন্ধুর সাথে আসছিলাম।
কেন আসছেন?
কোন বন্ধু?
মেয়ে বন্ধুর সাথে আসছিলাম।
নাম কি তার?
নাম জান্নাত।
কেন আসছেন বলেন?
কেন আসছেন
বলেন, উত্তরটা দেন।
ম্যারিড, বাচ্চা আছে,
বাচ্চা আছে, উনি ম্যারিড।
বাচ্চা আছে,
বাচ্চা আছে।
মেয়ে নিয়ে আসছেন বলেন, পরকিয়া করতে আসছেন বলেন, মেয়েকে বলেন, নিজের মুখ দিয়ে স্বীকার করেন।
সম্পর্ক কতদিনের?
ওরকম সম্পর্ক না।
তাহলে কি এটা কি ভাড়ায় চালিত তাইলে?
ভাইয়া, ওই মেয়েটা আপনার ক্লাস টেন থেকে আপনার সাথে সম্পর্ক।
বলেন।
আমার খুব কাছের এক বন্ধু, আমার কাছের ক্লোজ ফ্রেন্ড।
ক্লোজ ফ্রেন্ডের সাথে একা রুমে কি করেন?
কি জাস্ট ফ্রেন্ড নাকি?
আর তোমরাও হয়তো ছেলেগুলো। আপনি মাদক সেবন করছিলেন?
না।
গাঁজা গাঁজা খাইতেছিল।
আমরা ভিতরে সব পাইছি, ওটা ভিডিও রেকর্ডও আমাদের কাছে আছে।
কোঅপারেট করেন প্লিজ।
না না।
গাঁজা খাচ্ছিলেন।
এই যে ভাই, এই আপনারা দেখেন, সাংবাদিক ভাইরা দেখেন, এখানে
তার সামনে খুলে খুলে দেখান।
এই দেখেন, ওনার এখানে সিগারেটের মধ্যে গাঁজা ছিল, ঠিক আছে? উনি সিগারেট খায়, এই যে সিগারেটের মধ্যে এই যে গাঁজা, সিগারেটের মধ্যে গাঁজা,
এই যে গাঁজা, গন্ধ পাচ্ছেন আপনারা? গন্ধ পাচ্ছেন?
এই যে গাঁজা, এই যে পুলিশ, এই যে গাঁজা। বলেন বলেন ভাই,
বলেন, এগুলো আপনার না নাকি নাকি আমাদের কারো? বলেন। আরে বলেন, মুখটা খুলেন।
দিয়ে দিছি আপনাকে।
না, এটা আমার কাছে ছিল।
নজরুল ইসলাম বরিশাল মেট্রোপলিটন পুলিশে সেখানে কনস্টেবল পদে চাকরি করে বলে সেই প্রেমিকা জান্নাতের বক্তব্যে উঠে এসেছে। সেখানে সেই ছাত্রীর সাথে প্রেমের সম্পর্ক, কিন্তু পারিবারিকভাবে সেই বিষয়টি না জানলেও তারা একসাথে অবস্থানের বিষয়টি যেভাবে নিশ্চিত হয়ে ছাত্রদের জিজ্ঞাসাবাদে সেই বিষয়টি যেভাবে উঠে এসেছে, অবশ্যই আপনার ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। অবশ্যই ভিডিওটি সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সচেতন থাকা একান্ত প্রয়োজন। বিবাহের পূর্বে শারীরিক সম্পর্ক গড়লে কি ঘটে অবশ্যই সকলে অভিহিত থাকলেও সেখানে যেভাবে আমাদের বোনেরা এই কাজটি করে যেভাবে প্রতারণার শিকার হচ্ছে বলে বিভিন্ন সময় ধর্ষণের অভিযোগ ওঠানো, এমনকি যেভাবে মামলা হয়, পরিবারের মানুষের সম্মানহানি হয়, অবশ্যই আমরা চাই না কোনো বোনের সম্মানহানি হোক। অবশ্যই সকলের সচেতনতা একান্ত প্রয়োজন।